ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, দশ বার সূরা ইখলাস পাঠ করলে যে ফজিলত এবং আপনি পুরস্কারটি পাবেন। সূরা ইখলাস quran এর একশো বারোতম সূরা, আয়াত সংখ্যা চারটি, রুকু একটি। সূরাটি মক্কায় নাকি মদিনায় অবতীর্ণ এ নিয়ে মতবিরোধ রয়েছে। মক্কার মুশরিক বা মদিনার ইহুদিরা নবীজিকে প্রশ্ন করেছিলেন, আল্লাহর বংশ পরিচয় কি? তাদের প্রশ্নের জবাবে এ সূরা অবতীর্ণ হয়। সূরা ইখলাস অত্যন্ত ফজিলতপূর্ণ সূরা। হাদিসে সূরা ইখলাস quran এর এক তৃতীয় অংশ বলা হয়েছে। বর্ণিত রয়েছে, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা একমত হও, আমি তোমাদের quran এর এক তৃতীয় অংশ শোনাবো। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরা ইখলাস পাঠ করলেন। সহিহ মুসলিম হাদিস নং। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, তোমাদের প্রত্যেকেই কি প্রতি রাতে quran এর এক তৃতীয় অংশ তেলাওয়াত করতে পারে না? বিষয়টি সাহাবীদের কাছে কঠিন হয়ে মনে হলো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমলটি সহজ, কারণ সূরা ইখলাস quran এর এক তৃতীয় অংশ। বিভিন্ন হাদিসে সূরা ইখলাস পাঠ করার আরও অনেক ফজিলত, সওয়াব ও পুরস্কারের কথা বলা হয়েছে। এর মধ্যে মুআজ ইবনে আনাস মুহাহি মোহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি উল্লেখযোগ্য। এ হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ শেষ পর্যন্ত দশ বার পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন। এ কথা শুনে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমরা তো অনেক প্রাসাদের মালিক হয়ে যাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলাও বেশি দানশীল ও বেশি পবিত্র। ক্ষণস্থায়ী দুনিয়ায় একটি ঘরের মালিক হওয়ার জন্য আমরা কত বেশি পরিশ্রম করে প্রস্তুত থাকি, অথচ কত সহজ আমল করে চিরস্থায়ী জীবন আখিরাতে বিশাল প্রাসাদের মালিক হতে পারি। আমাদের সবারই উচিত জান্নাতের নিয়ামত লাভের এই সুযোগ গ্রহণ করা। প্রতিদিন প্রতিদিন অন্তত দশ বার সূরা ইখলাস পাঠ করা। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ, বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ মুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকে কেউ জন্ম দেয়নি, আর তার সমতুল্য কেউ নেই।